গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। সকালবেলা দেখো, আমি প্রথমেই তোমাদের বলে রাখি যেটা মেন কথা, আমি কখনো ভাবিনি যে বিয়ের পরে আমাকে এইসব কাজ করতে হবে। বিয়ের আগে আমি কখনো করিনি কোনো দিন না, আর বিয়ের পরে যে এগুলো আমাকে করতে হচ্ছে, এটা আজকে নতুন নয়, এটা আমার রেগুলার ব্যাপার। আজ পাঁচ বছরের বিয়ে, আমরা এই এই জিনিসটা আমার চলে আসছে। তো সেটা কী জিনিস, মানে তোমাদের কি হয়, যেই দিন তোমাদের বরেদের ছুটি থাকে সেদিন তারা উঠে তাড়াতাড়ি বাজার হাট এটা ওটা সেটা কত কি নিয়ে আসে, তুমি সকালবেলা উঠবে, রান্নাবান্না চাপাবে, আহা সারাদিন কত ভালো ভালো খাবার দাবার। কিন্তু আমাদের সেটা হয় না গো, আমাদের সেটা হয় ছুটির দিন তোমার দাদাভাই ঘুমাবে, সকালবেলা গিয়ে আমি বাজার করতে যাবো। তো আমার খুব মানে মাঝে মাঝে না খুবই রাগ হয়। তো অনেক দিন মাংস খাওয়া হয়নি, প্রায় আজ আমাদের এখানে এক মাসের মতো মাংস আনা হয়নি বাড়িতে। তো সেই জন্য আজকে আমি সকালবেলা একদম যেহেতু বাইরে বেরোবো সেহেতু আমি ভালো করে মুখ টুক ধুয়ে একটা সানস্ক্রিন মেখে নিয়েছি, নিয়ে মেখে রেডি হয়ে নিয়েছি, চুল টুল কিছু আঁচড়াইনি। আর কলে জল এসছে, জল চলে যাবে আমি বাজার থেকে আসতে আসতে, তো সেই জন্য আমি আগে বাইরে গিয়ে গেটের তালাটা খুলে আগে আমি জলটা নিয়ে নিলাম। ড্রামে করে, বালতিতে করে নিইনি, কারণ বালতিতে ভরতে অনেক টাইম লেগে যাবে, এমনিতে জলটা শুশুর শুশুর করে পড়ে। তাই যে ড্রামটা নিয়ে নিলাম ছোট্ট মতো, এর মধ্যে হলে আমার একবেলা রান্না হয়ে যায়। তো ড্রামটা নিয়ে চলে এসেছি বাইরে। তা বাইরে দেখেছো কি বিশাল রোদ্দুর। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো। তো আমি এইরকম উঠে পড়েছি, এইরকম তাড়াতাড়ি আর কি উঠে আর বাজারে যাব। বাজারে গিয়ে মাছ, মাংস, আম, এটা ওটা সেটা করে অনেক কিছু বাজার আমি করবো, প্রায় পাঁচ পাঁচ প্রায় কি পুরো পাঁচশো টাকারই বাজার। তো জলটা ভরে নিয়ে আর যাবো আর কি। আর মাম্মাম যেহেতু ওর বাবার কাছে থাকবে, ঘুমাবে, কোনো অসুবিধা হবে না, আমি সকালবেলা বাজারটা করে নিয়ে চলে আসবো। তারপরে আবার দেখো, তারপরে আমাকে রান্না করতে হবে। সুমন যেহেতু ডিউটিতে যাবে, কারণ ওর ছুটি নেই, তোমার দাদাভাইয়ের ছুটি, তো আমরা দুপুরবেলা মাংস রান্না করে খাবো, আর ওকে বেচারাটাকে না দিলে কেমন লাগে বলো। তো সেই জন্য সকাল সকালে বাজার করে রান্না করে তার খাবার গুছিয়ে দিয়ে আবার আজকের একটা বড় দায়িত্ব আছে, সেটাও তোমাদের বলবো।
তো আমি এখন ভাত বসাবো, আর ভাতটা বসিয়ে দিয়ে আমি বাজারে যাব, কারণ বাজার থেকে এসে তাহলে ততক্ষণ দেখবো যে ভাতটা হয়ে গেছে, শুধু তরকারিটা করলে হয়ে যাবে। তো সকালবেলা একদম জল ছিল না, তাই জল নিয়ে এলাম। কালকে তো তোমরা দেখলে একদম জল ছিল না, বালতি ভরে জল দিয়েছি। এবার ভাতটা বসিয়ে নেবো, অনেকগুলো বাসনপত্র আছে, এসে মাজবো, সমস্ত কাজগুলো এসে করবো। আটটা প্রায় বেজে গেছে, তা আমাকে আর সাড়ে আটটার মধ্যে না আমি ফিরলে রান্না কমপ্লিট করতে পারবো না। তো আগে ভাতটা বসিয়ে দিয়ে যাবো, আর ভাতটা কমিয়ে দিয়ে যাবো যাতে উতলে পুরো একদম মেচা রান্না হয়ে যায়। তো আমি রেডি হয়ে গেছি, জাস্ট ভাতটা বসাবো, চুলটা বাঁধবো আর বেরিয়ে পড়বো।
এই যে আমি বেরিয়ে পড়েছি বাজারের ব্যাগ হাতে নিয়ে, আর এই বাজারের ব্যাগটা আমাদের সত্যি খুব দরকার। বাজারের ব্যাগ ওই জন্য আমাদের দুটো কিনে রাখা হয়েছে, কারণ আমরা তো একসাথে অনেক অনেক করে বাজার করে আনা হয়, প্লাস্টিকে করে দিলে না নিয়ে আসা সম্ভব হয় না। একটা বাজারের ব্যাগ হলে সমস্ত কিছু নিয়ে আসা আর কি সুবিধে হয়ে যায়। তো এখন আগে আমরা যেখানে থাকতাম সেই জায়গাটা থেকে বাজারটা খুবই কাছে, একদম দুপা ফেললেই বাজার। এখন একটু হেঁটে যেতে হয়, তাই সচরাচর আসতে আসা হয় না, আর যখন আসা হয় তখন অনেকটা করেই আর কি জিনিস আমাদের নিয়ে আসতে হয়। এদিকে দেখো মাছ মাংস সমস্ত কিছু নিয়ে নিয়েছি, আর নিয়েছি আম এক কেজি, কারণ তোমার দাদাভাই আম খেতে প্রচণ্ড পছন্দ করে, আর মাম্মামও একটু একটু করে, আর আমিও তোমার দাদাভাই পাল্লায় পড়ে এখন আমিও আম খেতে পছন্দ করি। তো আমটা বললো খুব মিষ্টি হবে, সেই জন্য নিয়ে চলে এলাম। আর ভাই এখানটায় সত্তর টাকা করে শশা কেজিতে, আমাদের আমাদের গ্রামে ওখানটায় দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো মাকে বললাম, মা বললো ঠিক আছে আমি পাঠিয়ে দেবো। তো তারপরে হচ্ছে এসছি আরও একটা কাজে, এসে আমি জামা টামা কিচ্ছু চেঞ্জ করিনি, কারণ যে বড় দায়িত্বটা আজকে বললাম, কারণ এই প্রথমবার এখান থেকে এখানের হেলথ সেন্টার থেকে মামামকে ভ্যাকসিনের ওখানে যাব। মানে ওর তো যেহেতু দু বছর হয়ে গেছে, ছ মাস ছাড়া ছাড়া একটা তেল খাওয়ানোর আছে, তো ভিটামিন যে তেলটা সেটা খাওয়ানোর জন্য যাব বলে গেছে। তো আমরা ডাক্তারবাবু যে ডাক্তারকে দেখাই ওনাকে বললাম, বলে ঠিক আছে তোমার কোনো অসুবিধা নেই, তুমি তেল খাও আর পোলিওটা ওখান থেকে খাও, আর ভ্যাকসিনটা এখান থেকে আমি দিয়ে দেবো। আর ওর এখন কোনো ভ্যাকসিন নেই, আছে সেই তিন বছরে। তো মামামের চকো কর্নফ্লেক্সটা আমি যেটা তোমাদের দেখাচ্ছিলাম যে বের করেছি, ওটা আমি মিক্সিতে গুঁড়ো করব, কারণ মাম্মাম তো কিছু গোটা কিছু খাবে না, আধখার করে দেবে, চিবিয়ে তো খাবে না। আর সেই জন্যে আমি আগে মিক্সিতে চ কর্নফ্লেক্সটাকে গুঁড়ো করে নেব, তারপরে দুধের মধ্যে দেবো। আর এই প্রথমবার ওকে এই কর্নফ্লেক্স দিচ্ছি, জানি না কী রিয়াকশান হবে। তো আমি ওর জন্য এই যে ডাক্তার বলেছে ওকে এই দুধ, প্যাকেটের দুধ খাওয়ানো যেতে পারে, তাই এই যে নিয়ে নিয়েছি দুই চামচের মতো, আর একদম ফুটন্ত গরম দুধ ওর মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে জিনিসটা নরম হয়ে গেলে ওর গলায় আটকাবে না, সুবিধা হবে ওর খেতে। এদিকে মাংস দেখো লাল লাল মাংসের ঝোল একদম বসে পড়েছে। আর আমি এই যে ড্রেস চেঞ্জ করিনি, এই ড্রেস পরেই একবার মামামকে তেলটা খাওয়াতে নিয়ে যাব। জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ সব জায়গায় গিয়ে আমি ভিডিও করতে মানে করা হয় না, আর আমার সব জায়গায় গিয়ে ওই ক্যামেরা উঁচু করে ভিডিও করাটা আমার ভালো লাগে না। আমি যতটুকু করি ঘরের মধ্যে করি, আর যতটুকু আমার বাইরে লাগে আমি ততটুকুই বাইরে করি। আর সবসময় ওই যে সব কিছু আমাকে ক্যামেরা অন করে যে সমস্ত কিছু দেখাতে হবে তার কোনো মানে নেই। আমার যেটুকু মনে হয় যে এটা দেখানো যেতে পারে তো আমি সেটুকুই দেখাই।
বাহ কি সুন্দর, হ্যাঁ হয়েছে। হাত তোলো, এই দেখো কি সুন্দর হাত এঁকেছে, বাহ।
বাহ, কি সুন্দর।
মামা এখানে একটা বাবা আঁকো, বাবার চোখ মুখ করো।
আরে আরে বাবা বাবা আরে বাবা, তুমি এ লেখো, এ লেখো।
এদিকে দেখো মাম্মামের যে ভ্যাকসিনের কার্ডটা একদিন আমি বের করেছিলাম কোনো একটা দরকারের জন্য, মাম্মাম এমন টান মেরেছে তো ভ্যাকসিনের কার্ড দুদিক থেকে ছিঁড়ে গেছে, মাঝখানে একটা জাস্ট পিনের মানে সাহায্যে ওটা আটকে আছে। তো সেই জন্য আমি ওটাকে আবার টেপাটা দিয়ে ঠিক করছি, কারণ এক্ষুনি হেলথ সেন্টারে যাবো মামামের ভ্যাকসিনের জন্য, আর সেখানে গিয়ে যদি ওটা সমস্যা হয় তখন আবার ওনারা কেমন করবে। আর মাম্মামের এই প্রথমবার ওই হেলথ সেন্টার থেকে আর কি তেল খাওয়ানো হবে, কারণ এই ভিটামিন তেলটা ডাক্তারকে জিজ্ঞেস করেছি, ডাক্তার বলেছে যে খাওয়াবে, কোনো অসুবিধা নেই। তেল পোলিওটা এখান থেকে খাওয়াবে, ভ্যাকসিনটা ওখান মানে ডাক্তার যেখানে আর কি আমরা ওখানে ভ্যাকসিন নিই সেখান থেকে আর কি ওকে খা ভ্যাকসিনটা দেবো। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমরা যেখানে ওই হেলথ হেলথ সেন্টারে গেছিলাম, কলকাতার মতো এলাকাতে হেলথ সেন্টারে মানুষের লোডশেডিং হয়, তাও আবার এতক্ষণের জন্য, মানে আমি তো ভেবেই পাচ্ছি না যে এক কত বাচ্চা ওখানে গেছে আর বাচ্চাগুলো কী কষ্ট পাচ্ছিল, মানে সে আর বলার কথা নয়। তার মধ্যে একটু ছোট্ট মতো জায়গার মধ্যে ওইটা, মানে কি বলবো, কি বিচ্ছিরি ব্যাপার। মানে কতক্ষণ যেখানে শুরু করার ছিল সাড়ে এগারোটা, সেখানে প্রায় সাড়ে বারোটা পৌনে একটার কাছাকাছি শুরু করেছে, সাড়ে মানে সাড়ে বারোটা থেকে শুরু করেছে। আর তারা তো কার্ড তো জমা নিয়ে নিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু এত দেরি করেছে কি বলবো। কোনো রকমে হিমশিম খেয়ে মামামকে তেল খাইয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে গেছে মানে তোমার দাদাভাইয়ের কোথাও না কোথাও বেরোতে হবে। ও ছুটির দিনে ঘরে একটু ওর পেছন বসে না, কারণ ছুটির দিন হলেই খালি বলবে সারা সপ্তাহ কাজে থাকি, একদিন তোমাদের নিয়ে বেরোবো চলো যাই বলে এই করে করে আর কি বেরোবে, বেরিয়ে আর গাদা গাদা টাকা খরচ করবে এই আর কি। আজকে শপিং মলে মেন কথা গেছিলাম, কিছু জিনিস কেনার ছিল, ও স্টোরের জন্যও কিছু কিনবে আর আমাদের ঘরের জন্য টুকিটাকি কিছু কেনার ছিল। তাই ভাবলাম ঘরে বসে না থেকে চলো দুজনে একটু ঘুরে আসি। আর মেন আর সত্যি আমাদেরও খুব ভালো লাগে একটু আধটু টুকটাক ঘুরতে গেলে কোথাও। আর মাম্মামেরও তো খুবই ভালো লাগে, ও একটু বাইরে যেতে পছন্দ করে, ছোটাছুটি করতে, বাচ্চা তো ঘর সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, ওরও ভালো লাগে না। তো তো এই যে গেলাম আমরা আর গিয়ে এখানটা একটা নতুন আবার একটা শপ খুলেছে, সেই একদম টি জাংশনের উল্টো দিকে। আমরা গেছি, হ্যাঁ আমরা গেছি অ্যাক্সিস মলে। এখান থেকে আমাদের বাড়ি থেকে অ্যাক্সিস মলটা খুব একটা দূরে নয়, তাই এখানেই আমরা বেশিরভাগ আসি। আর আমাদের এখানে বাড়ির কাছাকাছি মানি স্কোয়ার আছে, ডিসিএন মল আছে, এগুলো আর কি কাছাকাছি আছে। তো এই যে একটা চিকেন বাইটস বলে একটা কিছু, সেটাও নিলাম, দারুণ খেতে ছিল আর খুবই সুস্বাদু ছিল। আর এদিকে আমার মেয়ে দেখো কোল্ড কফি এ আমরা একটুখানি নিয়েছি, তার একটা একটু সোডা টাইপের কিছু একটা কি একটা, হ্যাঁ ব্ল্যাক কারেন্টের একটা সোডা টাইপের নিয়েছিলাম ওটা। তো একটু একটু করে খাচ্ছে, ভাবছি ভালো খেতে ভালো খেতে, ওকে দিই না আর কি, একটু কী বলে আমাদের পাল্লায় পড়ে না দিলে আবার ওখানে কান্নাকাটি শুরু করে দেবে, তাই একটু আধটু ওকে দিয়েছি। তো দুজনে ও দেখো ওর হাতে একটা চিকেন বাইটস দিয়েছি, সে হাতে করে ধরে আছে, একে গরম একদম গরম সবেমাত্র বানিয়ে দিয়েছে, আর তার উপর একটু ঝাল ঝাল আছে। তো
কি নিচ্ছ তুমি? এটা কি? মিন্ট এসব খেতে হবে না, এগুলো সব বড়দের। এদিকে এসো মাম্মা।
রেখে দিয়ে এসো ওটা। এটা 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 যেখানে ছিল এই আস্তে হাতে করে নিয়ে চলে এসছে এটা। আমাদের এগুলো কিছু লাগবে না। মল দৌড় করে বেড়াচ্ছে। এই মামা চলো ওদিকে চলো, ওই ওইদিকে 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 বাবা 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 কোথায়? এদিকে এদিকে এসো বাবা, এদিকে এসো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চলো। মানে চারিদিকটা ঘুরিয়ে বেড়াচ্ছে, গোটা চাল ডাল ঘুরিয়ে আনলো। যাবে না ওদিকে, আর যাবে না, এখানে দাঁড়াও, বাবার কাছে চুপ করে দাঁড়াও।
মামা মামা এ।
মানুষের কেমন বুদ্ধি ভ্রষ্ট হয় দেখো কেমন। আমি প্রায় দশটার সময়, এখন দশটা কুড়ি বাজে, দশটার সময় আমি মামামের খিচুড়ি বসিয়েছি। এসে দেখছি মামামের খিচুড়ি, আমি খালি ভাবছি খিচুড়িতে সিটি কেন পড়ছে না। হঠাৎ করে এসে দেখলাম আমি অনই করিনি, জাস্ট বসিয়ে দিয়ে চলে গেছি। কেমন মাথাটা গরম হয়, সে বাচ্চার খিদে পেয়েছে। আমি আজ আধ ঘন্টা শুয়ে আজ ফোন দেখছি, আমার খেয়ালই নেই সিটি পড়ছে না কেন, দেখে আসি একবার। গ্যাসই জ্বালাইনি, মানে কেমন রাগটা হয়।
এখন দেখো আমাদের এখন বিলে মেলানো হচ্ছে কি কি নেওয়া হয়েছে আর কত কি কীরকম কী ঠিকঠাক করা দিয়েছে কি না। কারণ আমি আমরা একবার প্রত্যেকবার আমরা অনেকবার এরকম মেলাই না, কিন্তু একবার দেখেছিলাম মিলিয়ে গিয়ে অনেক মানে সমস্যা হয়েছিল। কোনোটা হচ্ছে এক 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 মানে প্রত্যেকবার অনেক হয় না, একটা একটা সমস্যা থেকেই যায় এই স্পেন্সার থেকে নিলে। একবার কী হয়েছিল জানো, মানে দাম মানে যেটা বাই ওয়ান গেট ওয়ান ছিল ওটা হচ্ছে তোমার দেয়নি। তারপরে এবারে যখন কেমন সমস্যা হয়েছে, আমরা দুটো কিশমিশ নিয়েছি, সেম কিশমিশ নিয়েছি, ঠিক আছে, একটার দাম পঁচাশি টাকা, একটার দাম একশো চল্লিশ টাকা। তো আমার পঁচাশি টাকা দুটো দাম নেবে না, একশো চল্লিশ টাকা দুটো দাম ধরেছে। তাহলে কেমন বলো রাগটা হয়। আর আমরা যে এখান থেকে যাবো, আমাদের গাড়ি ভাড়া করে যেতেই আসতেই চারশো টাকা লেগে যাবে, মানে যদি আমরা নর্মালি যাই, তো সে তো কেউ আর যেতে চাইবে না। আর আজকের আমার এত পরিমাণে পা যন্ত্রণা হচ্ছে, এইরকম পা যন্ত্রণা আমার আজ বহু বছর হয়নি। পুরো শুধু এইটুকু দিচ্ছি, কিন্তু আমার পুরো গোটা পা হচ্ছে আর দুটো পা হচ্ছে। তো আজকের মতো গুড নাইট।